jonomukti আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। উনি চট্টগ্রামের সাইফুল ইসলাম আলিফকে নিজেদের কর্মী দাবি করেছেন। তিনি উল্লেখ করেছেন যে আমার প্রিয় দলীয় সহকর্মী চট্রগ্রাম জজ আদালতের এপিপি তরুণ আইনজীবী সাইফুল ইসলাম আলিফ খুনের ঘটনায় আমি গভীরভাবে মর্মাহত। সেই সঙ্গে তিনি আল্লাহ পাকের কাছে দাবি করেছেন, দোয়া করেছেন যে আল্লাহ তাকে যেন জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন এবং শাহাদাতের সুউচ্চ মর্যাদায় যেন তাকে দেওয়া হয়। তিনি বলেছেন যে আলিফ খুনের ঘটনায় আমি তাদের আত্মীয় স্বজনের সঙ্গে সহমর্মিতা জানাই এবং তাদের আত্মীয় স্বজনের সাথে একতা প্রকাশ করেছেন। এবং সেই সঙ্গে তিনি মঙ্গলবার বিবৃতিতে, সন্ধ্যায় আর কি বিবৃতি দেন, বিবৃতিতে বলেন যে চট্রগ্রাম মহানগরীতে মঙ্গলবার দুপুরে যে নৃশংস কাণ্ড ঘটেছে তা অত্যন্ত জঘন্য এবং নিন্দনীয় অপরাধ। তিনি এটা উল্লেখ করেন যে একটি গোষ্ঠী পতিত স্বৈরাচারের পক্ষ নিয়ে বাংলাদেশকে অস্থির করার জন্য ক্রমাগতভাবে দুর্বিসন্ধি এবং অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা উস্কানিমূলক কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশকে অস্থির করে তুলতে চায়। দেশপ্রেমিক জনগণ তাদের দুর্বিসন্ধির ব্যাপারে পরিপূর্ণ সচেতন এবং ঐক্যবদ্ধ হবে এবং তাদের যত অপচেষ্টা আছে সব ব্যর্থ করে দিবে এবং আগামীতেও ব্যর্থ হবে বলে তিনি ইনশাল্লাহ বলেন। দর্শক, আমাদের দেশে রাজনৈতিকভাবে যতগুলো হত্যাকাণ্ডকে নেওয়া হয়, অর্থাৎ কোথাও কোনো রাজনৈতিক বা গ্যাঞ্জামে কোনো কিছু ঘটনা ঘটলেই সেখানে কিন্তু নিজেদের কর্মী দাবি করে টানা হেঁচড়া শুরু হয়ে যায়। ঠিক এ কারণেই আজ পর্যন্ত দেখেন সেই 90-এর যে ডক্টর মিলন, তারপর নূর হোসেন থেকে শুরু করে এই যে 24 পর্যন্ত আপনি দেখবেন, একবারে লিখে রাখেন আপনি, এই দলীয় টানাটানির কারণে সেটার বিচার হবে না। আজ পর্যন্ত কিন্তু এই রাজনৈতিক টানাহেঁচড়ার কারণে রাজনৈতিক মিছিল, মিটিং বা অন্য কোনো দলীয় উত্তেজনা থেকে যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের সঠিক বিচার কিন্তু হয়নি, ভবিষ্যতেও হয়তো হবে না। এখানে কথা হলো দলের কর্মী নয়, একজন মানুষ চলে গেছে, মানুষ হিসাবে তার ন্যায় বিচার পাওয়ার অধিকার আছে। এখানে দলীয়ভাবে টানাটানি করার ব্যাপারে তখন দেখা যাবে যে অন্য আরেকটি দল বলবে সে উত্তেজনা হয়েছিল, সে এখানে এসে অনাকাঙ্ক্ষিত ঘটনার মধ্যে পড়েছে। এখন এই যে ডাক্তার মিলন, তারপরে আরও অনেক অনেক কিছু, তারপরে নূর হোসেন, তাদের বিচার কেন হয়নি জানেন? সবাই যার যার দলের কর্মী হিসেবে দাবি করেছে, একেবারে সরাসরি এবং সর্বদলীয়ভাবে সবাই টানাটানি করায় তিনি এখন সর্বদলীয় হয়ে গেছেন এবং সেটা রাজনৈতিক বিবেচনায় বিচার হচ্ছে না।
সেখানে সাবোটাজ ঘোষণা করা হয়েছে। সে কারণে সঠিক এবং দোষীদের খুঁজে বের করাটা সম্ভব হয়নি এবং সম্ভব হলেও হয়তো করেনি, কারণ এটা নিয়ে আবার উত্তেজনা তৈরি হতে পারে, আবার অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তো এখন এই যে চিন্ময় প্রভুর কাণ্ডে যে সাইফুল ইসলাম এর ঘটনাটা ঘটলো, এটাকে যদি দলীয়ভাবে নেওয়া হয় তাহলে ওখানে চিন্ময় প্রভুর অনুসারীরাও তো অনেক কিছু করতে পারে যে তারাও হয়তো এসেছে। এখন কথা হলো চিন্ময় প্রভু বা জামাত শিবির বললে কোনো কথা না, আমাদের দেশের একজন নাগরিকের সাথে এই কাণ্ড ঘটেছে, আমরা এর ন্যায় বিচার চাই, তাকে দলীয় হিসেবে আমরা দেখতে চাই না। এটাই jonomukti আন্দোলনের আহ্বান।